তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকাল না, এখন 10টা বেজে গেছে। তা আজকে রান্না করিনি, কেন বলো তো? কালকে রাতের বেলা রান্না করেছি, ঠিক আছে। কালকে রাতে রান্না করেছি, সেই ভাত অল্প কটা খেয়েছি, ঠিক আছে। অল্প কটা ভাত খাওয়ার পরে আর যে ভাতটা ছিল সেটাকে জল ঢেলে দিয়েছি, দেখো এই যে, ঠিক আছে। দেখো এর মধ্যে জল হাবুডুবু খাচ্ছে ভাতে। এখন এত ভাত রেখে মানে রান্না করা যায়? আর তারপরে চা বানাইছিলাম একটুখানি, ঠিক আছে, একটু চা বানাইছিলাম, দেখো এই যে চা, ঠিক আছে, চা বানাই খাইছি, হ্যাঁ মুড়ি দিয়ে চা খাইছি। খাওয়ার পরে তো এখন আরেকটা জিনিস আছে, আর সকালবেলা অবস্থাটা দেখো আমার একটুখানি, মনে হচ্ছে যে কত কাজ করেছি, কিন্তু কাজ একটু করিনি। ঘরের মধ্যে এসে শাড়ি ছিল, শাড়িটা মানে ভাঁজ করতে যাব, তা ভাবলাম যে না, ভাঁজ করতে যখন যাব তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর আরেকটা জিনিস পেয়েছি, ঠিক আছে, তোমাদের দেখাইনি অবশ্য, তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগবে, ঠিক আছে। এই দেখো অবস্থা, এটা কি বলতো? এটা কে কে চেনো? যে যে চিনবে অবশ্য একটা বলবা, ঠিক আছে। এটাকে কি বলে? আমরা তো একটা জিনিস বলি এটারে, ঠিক আছে। এটা এনেছি, বড়া খাবো ভাবছিলাম, কিন্তু এখন তো বড়া খাওয়া যাবে না। কেন বলতো? আমাদের মধ্যে একটা নিয়ম আছে, মানে আমাদের মধ্যে একটা নিয়ম হচ্ছে, মানে এই শ্রাবণ মাসে খাওয়া যাবে না, ভাদ্র মাসের যদি 13 দিন পার হয়ে যায় তারপরে আমরা এইটা খেতে পারবো, ঠিক আছে। আর একটা জিনিস দেখাচ্ছি, শুধু তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু দেখো, ঠিক আছে। আমাদের গাছের লেবু দেখো কত বড় হয়েছে লেবু, আমাদের গাছের লেবু, ঠিক আছে। আর এই লেবু মানে এই লেবুটা না, মানে কি বলবো, কতটা রস হবে বলতো এই লেবুটার মধ্যে? অনেকটা রস হবে, অনেক হয়েছে, অনেক, কি বলবো, মানে এত ধরেছে, দেখ তোমাদের মানে দেখাইছিলাম আমি একটা ভিডিওতে, ঠিক আছে। মানে এত লেবু ধরেছে, এত লেবু ধরেছে, কি বলবো, লেবুর মানে গাদা লেবু, ঠিক আছে। আর কি হচ্ছে এখন না রস, মানে বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে মোটামুটি লেবুর তো রসের একদম টুক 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 করে ভরে যাবে, ঠিক আছে। আর শরীরটা না ভীষণ খারাপ, এত খারাপ, মানে কি বলবো, মানে মাথাই খারাপ। মানে রাত যদি একটা মানুষ, আমি না টেনশন, মানে টেনশনে আছি তো, একটা মানুষ যদি দিনের পর দিন রাত জাগে 10টা 11টা 12টা 1টা 2টো, ঠিক আছে, মানে সেই মানুষটা কতক্ষণ ঠিক থাকতে পারে তোমরা একটু বলো তো। মানে মানে ঘুম ঘুম মানে এখন যে ঘুমটা এত কম হয়েছে কেন আমি জানি না। আগে না, মানে আগে ঘুম মানে বিছানায় যেতাম আর ঘুমিয়ে পড়তাম, <clears throat> বিছানায় যেতাম আর ঘুমিয়ে পড়তাম, ঠিক আছে। এখন সেটা হচ্ছে না। সে যাই হোক, ওটা কোনো ব্যাপার না, আজকে হবে না কালকে হবে, ঠিক আছে, সে যাই হোক। আর এখন ভাতগুলো খাবো, দেখি ভাবছি আলু ভাজা করব, আলু ভাজা করে ভাতগুলো খেয়ে নেব, ঠিক আছে। তাছাড়া এতগুলো ভাত ফেলা যাবে না।
ঠিক আছে, অনেকগুলো ভাত রয়েছে তো এত ভাত ফেলা যাবে না। আর রাতের কালকে আবার কি করেছি তোমাদেরকে তো বলিনি সেটা, কালকের কথাটা বলছি আজকে। কালকে হচ্ছে সকালবেলা মাংস রান্না করেছিলাম, ঠিক আছে। দেখো চুলমুলের অবস্থা দেখো, সে সকালবেলা মানে গেছিলাম মাঠে, ঠিক আছে। আমি তো প্রত্যেকদিন মাঠে যাই, সকালে মাঠে গেছি, মাঠে গিয়ে একটুখানি লাইভ এসেছিলাম, আসার পরে তারপরে সেই চুলগুলো এইভাবেই ছড়ানো রয়েছে, আর খুলিও নি আর কিছু করেও নি, এইভাবেই রয়ে গেছে বাধায় আমার চুল, দেখছো। আর দেখো ভুরুর অবস্থা কি, সব হয়ে গেছে, কিছু করার নেই, ঠিক আছে, কিচ্ছু করার নেই। উঠাবো, যাবো, তারপরে উঠাবো, তার আগে তার উঠাতে পারছি না। এবার উঠে আর রাতের কালকে, সেই কালকের কথাটা বলছি, কালকের সকালবেলা মাংস রান্না করেছিলাম, দুবার খাইছি, ঠিক আছে। দুবার খাওয়ার পরে আর তরকারিটা ছিল রাতের বেলা দুটো মানে উস্তে ভাজা করেছি, সেইটাই খাইছি, ঠিক আছে। খেয়ে তারপরে ঘুমিয়েছি কটার সময়, ওই প্রায় দুটো, দেড়টা দুটো এরকম সময় ঘুমাইছি, ঠিক আছে। এত পরিমাণে ঘামছি, অবস্থা কেরাসিন, ঘেমে ঘেমে একদম চান হয়ে যাচ্ছি। মাছ আছে, গাটি আছে, কচু, গাটির কচু আছে, মাছ আছে, সেটা দিয়ে রান্না করতে হবে, ঠিক আছে। এখানটায় এই যে মাছ রেখে দিয়েছি, দেখো এখানে মাছ আছে, মাছ দিয়ে রান্না করবো। অনেক কিছু আছে, ডাল আছে, মাছ আছে। এবার দেখা যাক কি রান্না করি, সেটা রান্নার সময় হলে বলা দিয়ে মানে দেখা যাবে, ঠিক আছে। যা গরম, গরমে গরমে একদম পাগল হয়ে যাচ্ছি। বিছানায় সব জামা কাপড়গুলো গোছাতে হবে, ঠিক আছে। সব জামা কাপড় এলোমেলো হয়ে আছে, কী হয় বলতো, মানে রাতে যদি ভিডিও ফিডিও করি, ঠিক আছে, সব এই দেখো ভর্তি হয়ে গেছে বিছানায় শাড়ি, জামা কাপড়, মানে কাজ আর গুছিয়ে সারতে পারি না, ঠিক আছে। একটার পর একটা কাজ যেন লেগেই থাকে। একটা চাদর কিনতে হবে, চাদরটা তো পুরনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কি বলতো, প্রত্যেক দিন মানে একটার পর একটা, আজকে একটা পাতি নোংরা হয়ে গেল সেটা তুলে ফেলি, সেটা ধুয়ে ফেলি, আবার একটা পাতি, তার জন্য মনে হচ্ছে যে মানে এটা পুরনো হয়ে গেছে। তোমরা বলবা যে পুরনো চাদর, কিন্তু এই যে পুরনো চাদর নরম থাকে তো, মানে শুয়ে ভালো লাগে, ঠিক আছে। আর এই শাড়িটা কালকে পরেছিলাম, তার জন্য এটা আমার এখনও গোছানো হয়নি, বুঝতে পারছো। এটা এখনও গোছানো হয়নি, গোছাবো, একটুখানি কাচবো, কেচে গোছাবো, গোছানোর পরে তাহলে হয়ে যাবে। কেমন লাগছে শাড়ি পরতে তো ভালো লাগে, আর ঘেমে তো পুরো ছান, বুঝছো। এটা কাচবো, কেচে, আজকে কাচবো, কেচে গুছিয়ে রেখে দেবো।
যা ঘাম, কে আবার আসলো, পাখি আসলো দেখো, ঘরের মধ্যে পাখি চলে আসে, কিচ্ছু করার নেই, একটু ঘর ফাঁকা রাখা যায় না, মানে ফাঁকা ফাঁকা রাখলেই ঘরের মধ্যে পাখি চলে আসে, ঠিক আছে। কালকে ভিডিও দিতে পারিনি, আজকে দিচ্ছি, ঠিক আছে। মনে কিছু করো না, কারণ প্রত্যেক দিন মানে দিয়ে আর হয়ে উঠছে না, ঠিক আছে, তার জন্য আজকে দিচ্ছি। রুমালটা কোথায় রাখছি সেটাও খুঁজে পাচ্ছি না, রুমালটা একটু মুখটা মোছার দরকার ছিল, ঘেমে তো পুরো ছান হয়ে গেছি, ঠিক আছে। কোথায় রাখছি রুমালটা, মনে হচ্ছে ব্যাগের মধ্যে আছে, আমার যে ব্যাগটা নিয়ে আমি সবসময় যাওয়া আসা করি সেই ব্যাগের মধ্যে আছে। তা বন্ধুরা সবাই ভিডিওগুলো দেখো, আর যারা যারা নতুন নতুন ভিডিও করছো, আমি প্রত্যেকদিন একই কথাই বলি, তোমরা মন দিয়ে কাজ করো, ঠিক আছে। মন দিয়ে কাজ করলে একটা সময় না একটা সময় পরে তোমরা ঠিক বুঝতে পারবে। আমি দেখছি আমার রুমালটা কোথায় আছে, ব্যাগের মধ্যে আছে, এটার মধ্যে রাখছি নাকি দেখি। এটার মধ্যে আছে, পেয়ে গেছি। ঘেমে গেলে আর ভাল লাগে না। আর দেখো এই ব্যাগটা আমার বর কিনে দিয়েছে, ঠিক আছে। কেমন লাগছে দেখতে বলো তো ব্যাগটা, ঠিক আছে। এটা আমার বর কিনে দিয়েছে, বর, ঠিক আছে। ভালো লাগছে, কিছু নেই এর মধ্যে একদম, এখন এক টাকাও নেই, আছে এক টাকাও নেই বলতে টাকা আছে, ঠিক আছে। আমি দরজা দিয়ে আসলাম, পাখিতে আবার টুকটুক করে, মানে এত ভালোবাসে পাখি আমার, কি বলবো। এটার মধ্যে রেখে দিই। কি করে বলবো আমি কতটা ভালোবাসি। রেখে দিলাম জায়গা মতো সব কিছু। এটা ভর্তি, এটা ভর্তি, এখন এগুলো সব মানে কেচে গুছিয়ে রেখে দেবো। তা তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, প্রত্যেকদিন ভিডিও আসবে, ঠিক আছে। ঘরের সংসারের কাজকর্ম করে তারপর একটু ভিডিও ফিডিও করে, আর তো সেই গরম পড়েছে, ঠিক আছে, সংসারের কাজ করে, ঠিক আছে, সংসারের কাজ করে যারা, একটা কথা মনে পড়েছে, মাথা এবার আজকে খারাপ হয়ে যাবে আমার, ঠিক আছে। একটা কথা মনে পড়ে গেল, আগে দেখে নি, ঠিক আছে। কোথায় রেখেছি? হ্যাঁ পেয়ে গেছি। না পাইনি তো, পাইনি তো। আমার না মনে থাকে না গো বন্ধুরা, সত্যি বলছি। এইবারটাই তো কাজ হয়ে যাবে আমার। পাগল হয়ে যাবে মাথা এবার আমার, ঠিক আছে। কালকে রেখেছি, ঠিক আছে, আজকে দেখো খুঁজে পাচ্ছি না, তাহলে অবস্থা বোঝো এবার। এটা তো আমার এখন যদি না মনে পড়তো তাহলে তো মনে পড়তো না, মনে হচ্ছে। এবার কি হবে, এবার কি হবে? এত ভোলা মন কোথায়। কালকে কালকে গিয়েছিলাম এক জায়গায়, বুঝতে পারছো? কালকে এক জায়গায় গিয়েছিলাম আমি, সেখানে থেকে এনেছি বাড়ি, বাড়ি এসেছি, বাড়ি আসার পরে টাকাটা রেখেছি, ঠিক আছে। এবার এখন এখন মনে পড়ছে কোথায় গেল, এখানে তো নেই, দেখছি এখানেও নেই একটা, এটা না আরও আছে। এত ভোলা মন হলে কি করে পারবো বলো তো? হ্যাঁ পেয়ে গেছি, পেয়ে গেছি, দেখাচ্ছি। তোমরা আবার তোমরা মনে ভাববা যে ভুল করছি, ভুল করিনি, পেয়ে গেছি, দাঁড়াও দেখাচ্ছি, ঠিক আছে। টাকা রাখার পকেট। দেখ সত্যি বন্ধুরা, আমি না মানে ভয় পেয়ে গেছিলাম যে কোথায় রাখছি টাকা, কোথায় রাখছি টাকা, ঠিক আছে। টাকাটা রেখেছি কোথায় সেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবা। এই দেখো, সত্যি না মিথ্যে বললাম সেটা হয়তো মনে করবো যে মিথ্যে কথা, মিথ্যে কথা বলি না আমি কখনো, ঠিক আছে। আমার মাথায় কাজ করছিল না যে আমি কোথায় টাকাটা রেখেছি। এই দেখো, ঠিক আছে। 1-2 টাকা হলে তাকে বোঝা যায় যে 1-2 টাকা আমার হারিয়ে গেছে, আমি আর খোঁজার দরকার নেই, কিন্তু এখানে কয়টা কত 2 টাকা দেখো, ঠিক আছে।
দেখো এই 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 টাকাগুলো যদি আমার এখন হারিয়ে যায়, হ্যাঁ, মনে যদি না থাকে, তাহলে মানে মাথাটা কার গরম না হয়। একটা টাকা যখন কোথাও খুঁজে পাবা না, মানে এই যে টাকাটা না, সত্যি বলছি, এই যে টাকাটা, হ্যাঁ, এই টাকাটা যখন, একটা টাকা যখন কারোর দরকার হয়, তখন যদি সেই একটা টাকা যদি না পায় না, তখন দেখবে মাথা পুরো খারাপ হয়ে যাবে, ঠিক আছে, মাথা খারাপ হয়ে যাবে। এবার এই সেই কারণে আমি বলছি যে এক টাকা যদি না পাওয়া যায় তাহলে হচ্ছে মাথা খারাপ হয়ে যায়। আর আমার এতগুলো টাকা যদি আমি না পেতাম আজকে, ঠিক আছে, তাহলে কি বলবো বলো। তা পেয়ে গেছি, খুঁজে পেয়ে গেছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, ঠিক আছে, এতগুলো টাকা আমার হচ্ছে খুঁজে পাচ্ছিলাম না। যাক, খুঁজে পেয়েছি, অনেকটা ভালো লাগলো, ঠিক আছে, অনেকটা ভালো লাগলো, সত্যি বলছি, অনেকটা ভালো লাগলো, খুঁজে পেয়ে গেছি। তা খুঁজে পাওয়ার কারণটা হচ্ছে তোমরা, ঠিক আছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম। আর আমি ভুলে গেছিলাম, যখন ওখানে হাত দিয়েছিলাম না, এই যে এই আমার হচ্ছে আলমারির মধ্যে, তখন আমি মানে আমার মনে হলো যে টাকাটা কোথায় রাখেছি, কালকে টাকাটা কোথায় রাখেছি, ঠিক আছে, তার সেটা সত্যি সত্যি পেয়ে গেলাম। তা তোমরা সবাই দেখলে আমি পেয়ে গেছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো, ঘেমে আরও তো মানে অস্থির হয়ে গেছি, আরও ঘেমে গেছি, কারণ এই টাকার চিন্তায় আমি, ঠিক আছে। তা সবাই একটু পাশে থেকো আমার, মানে দিন দিন মনে হচ্ছে না মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে, মানে টেনশনে টেনশনে পুরো মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। যা টেনশনের মধ্যেও আবার একটু হাসি, ঠিক আছে, না হাসলে তো আর বাঁচতে পারি না। তা যেভাবে আছো আমার পাশে, এইভাবে পাশে থেকো। যাক, পেয়ে গেছি। সত্যি এই টাকাটার জন্য মানে সারাটা দিন কত যে কষ্ট করে মানুষ, মানে ভাবতেও অবাক লাগে শুধু এই টাকাটার জন্য। কিন্তু মানে এই টাকা ইনকাম করার জন্য যে কতটা পরিশ্রম করে সারাদিন, সেটা কেউ বলতে মানে ভাবতেও অবাক লাগে, ঠিক আছে। তা এটাকে সবাই মূল্য দাও, মানে এটা আমার না, তবু মানে আমার বলতে কি, টাকা তো কিন্তু কারোর না, টাকা আমারও না, তোমারও না, কারো না, কিন্তু টাকা যার কাছে যাবে তার কথা বলে। কিন্তু তবু হলেও এইটা কার, মানে এই টাকাটা খাটনি, মানে সংসারকে বাঁচিয়ে রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, তারপরে তোমার হচ্ছে নিজের জীবনটাকে চালানোর জন্য এই টাকাটা প্রচণ্ড প্রয়োজন, ঠিক আছে। তা এটাকে সবাই ভালোবাসো, হ্যাঁ, গুছিয়ে গাছিয়ে রাখো, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এখন রেখে দিই, কোথায় রাখবো তাও ভাবছি, আবার না এত ভুলে না যাই, ঠিক আছে। তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আসবে ভিডিও, তোমরা অবশ্যই ভালোবাসা দিও, পাশে থেকো, আর একটুখানি পাশে থেকো, ঠিক আছে।
এই দেখো শাড়ি ধোয়ার জন্য আমি কি এনেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা এনেছি শাড়ি ধোয়ার জন্য, ঠিক আছে। শাড়ি, তারপর আমার ব্লাউজ, তারপরে জামা কাপড়, ঠিক আছে। অনেক এগুলো গোছাতে হবে, তোমাদেরকে সব বলি আজকে টাইম পেয়েছি। এই দেখো এই শাড়ি ফাড়িগুলো সব, এগুলো কালকে রাতে পরেছিলাম এই শাড়িটা, ঠিক আছে। এগুলো গোছাবো, গুছিয়ে ধোবো, ধুয়ে তারপর আবার সেই জায়গা মতো রেখে দেবো। এলোমেলো হয়ে আছে, ঠিক আছে, সব কিছু এলোমেলো হয়ে আছে। যা গরম, ভালো লাগছে না এত গরমের মধ্যে, ঠিক আছে। তা টাটা সবাইকে, ঠিক আছে, চলো সবাই। আর উফ, চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি। এখানে রাখি, মন থাকবে না আবার। টাটা সবাইকে, টাটা, সবাই ভালো থেকো।